লন্ডন এমন একটা জায়গা, আমি যেহেতু লোকগান করি, এখানে যারা গান শোনেন ওনারা খুব বুঝেই শোনেন, ওনাদেরকে আসলে উল্টাপাল্টা বোঝানোর কিছু নাই।
Tv nineteen টুকরো খবর পড়ছি পারভিন আক্তার। বিপুল উৎসাহ উদ্দীপনা ও আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে প্রতি বছরের মতো এবারও আইওন টিভির আয়োজনে লন্ডনে পালিত হল জমকালো পিঠা মেলা। গত ছাব্বিশে নভেম্বর রোববার পূর্ব লন্ডনে অভিজাত মেফেয়ার হলে আয়োজিত পিঠা মেলার বিস্তারিত থাকছে আমাদের নিউজ এডিটর শেখ মহিতুর রহমান বাবলুর বিশেষ প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন ওহিদুজ্জামান রুমু। এছাড়া ফোক গানের যুবরাজ খ্যাত হবিগঞ্জের ছেলে সৈয়দ আশিকুর রহমান আশিকের বিশেষ সাক্ষাৎকার ও গান থাকছে খবরের বাকি অংশে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার।
এভাবেই জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় পিঠা মেলা।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল প্রবাসীকে এবং ধন্যবাদ জানাচ্ছি স্পন্সরদেরকে, স্টল ওনারদেরকে, কারণ এই সফলতার মুখ্য রিজন যদি বলে থাকে আইওন টিভি, মুখ্য বেসমেন্ট যদি বলে থাকে I O N T V, I will say no. Community যদি না আসে, স্পন্সর যদি না হয়, স্টল যদি না হয়, তাহলে কোনো প্রোগ্রাম সফল হতে পারে না। তাই ফার্স্ট আমি প্রবাসী বাংলাদেশিদেরকে ধন্যবাদ জানাচ্ছি আইওন টিভির প্রত্যেকটা প্রোগ্রামে এইভাবে সাড়া দেওয়ার জন্য।
এবারের পিঠা মেলার প্রধান আকর্ষণ ছিল সিলেট থেকে উড়ে আসা ফোক গানের যুবরাজ খ্যাত হবিগঞ্জের ছেলে সৈয়দ আশিক রহমান আশিক।
লন্ডনে যখন গান গাই একটা দিকে ভালো লাগে, আচ্ছা এজ এ সিলেটি হিসেবে, আচ্ছা এখানে যারা আছে এরা আমার আমার অডিয়েন্স। আবার এক আরেকটা ভয়ও কাজ করে যে এখানে যারা আছেন ওনারা খুব ভালো বাউল গান শোনেন এবং বুঝে গান শোনেন।
এছাড়া আগামী সাতই ডিসেম্বর রয়্যাল রিজেন্সি হলে আইওন আয়োজিত মেগা কনসার্টে বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী নগর বাউল খ্যাত জেমসের আগমনের সুসংবাদ ঘোষণা করা হয় পিঠা মেলা থেকে।
বন্ধুরা, আমি আসছি লন্ডনে, দেখা হবে রয়্যাল রিজেন্সি হলে সাতই ডিসেম্বর। কথা হবে গান।
আমাদের জেমস আসছে আমাদের লন্ডনে, বুঝতেই পারছেন জেমস মানে কি বলবো আর।
জেমসের অনুষ্ঠানেও আপনাদেরকে আবার দেখতে চাই আমরা।
ক্লোজ আপ তারকা রানাসহ পিঠা মেলার সাংস্কৃতিক অনুষ্ঠানে গান, নাচ ও আবৃত্তি পরিবেশন করেন স্থানীয় শিল্পীরা। এছাড়া অনুষ্ঠানে ছোটদের দৃষ্টিনন্দন পারফরমেন্স মুগ্ধ করে উপস্থিত দর্শকদের।
মিছে জীবনের কলরব।
কেবল আঁখি দিয়ে আখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদি অনুভব, আধারে মিশে গেছে বাকি সব।
এবারের মেলায় পিঠা বিক্রেতা ও দর্শকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
আইওয়ান টিভি প্রতিবারের মতো এবারও পিঠা উৎসবের আয়োজন করেছে, সেজন্য আমার পক্ষ থেকে, আমার টিভি নাইনটিন অনলাইন ডট কমের পক্ষ থেকে আইওয়ান টিভিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আইওয়ান টিভির প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা ছুটে আসি, একটা চমক থাকে।
খুবই খুবই ভালো লাগছে, ইনশাআল্লাহ নেক্সট টাইম অবশ্যই আসবো আবার যদি হয়।
আইওয়ান টিভি কে অনেক অনেক ধন্যবাদ।
আইওয়ান টিভি প্রোগ্রাম করে কোনো প্রোগ্রামই মিস দেই না।
আলহামদুলিল্লাহ, it's been very good, very good turnout, lot of people.
আলহামদুলিল্লাহ, আমাদের খুব ভালো সেল হচ্ছে।
অন্য বারের তুলনায় আমার ব্যবসা এর তুলনায় এবার অনেক ভালো, তুলনামূলক আগে থেকে অনেক ভালো।
অনেক মনে হয় যে একদম বাংলাদেশ, সেখানে একটা এক টুকরো বাংলাদেশ।
আমি বলি দয়াল বিচ্ছেদের আগুনে পড়ে পুলিশ আমি। পাগল করেছে দেওয়ানা বানাইছে। আমার মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, তুমি আমারে মায়া লাগাইছে, তুমি আমারে মায়া লাগাইছে। আহ ওরে তাড়াতাড়ি। আবুল করিম ভুলিতে পারি না আমার কবিতার আবুল করিম ভুলিতে পারি না আমার মনে করে এখন সামনে নেশায় কুলো মন গেছে, গেছে দেওয়ানা বানাইছে, মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, মায়া বানাইছে, করিয়া বন্ধে মায়া লাগাইছে।
পিঠা মেলা বা আমাদের বৈশাখী মেলা, এগুলো আমাদের লোক সংস্কৃতির একটা অংশ। বিলেতে যে এইভাবে আমি, আপনারা জানেন যে কিছুদিন আগে আমি এসে গেছি আপনাদের বৈশাখী মেলায়, আয়ন টিভির আয়োজন ছিল এবং আজকে পিঠা মেলার আয়োজক আয়ন টিভি। সো আমি খুব বেশি এক্সাইটেড, কারণ যেভাবে এই বিলেতে আপনারা বিভিন্ন মেলা বা আমাদের লোক সংস্কৃতিগুলোকে ধরে রাখার চেষ্টা করছেন, তাতে আমি খুব আশ্বস্ত যে ভবিষ্যতে আমি একটা কথা বলতাম যে হয়তো ভবিষ্যতে কোনোদিন আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে যদি আমাদের লোকগানের সাথে পরিচিত করতে চাই বা জানাতে চাই, হয়তো আমাদেরকে জাদুঘরে গিয়ে ওনাদেরকে দেখাতে হতো যে এটা আমাদের লোকগান ছিল, এটা এভাবে গাওয়া হতো। কিন্তু আমার এই অনুষ্ঠানের মাধ্যমে মনে হচ্ছে যে না, আসলে লোকগানটা আমাদের বেঁচে থাকবে এবং যেভাবে আপনারা পৃষ্ঠপোষকতা করছেন, যেভাবে আপনারা আমাদের এই সংস্কৃতি নিয়ে কাজ করছেন, তাতে বোঝা যায় যে বাংলাদেশ থেকে লোকগান কোনোদিন হারাবে না, আমাদের লোক সংস্কৃতি কোনোদিন হারাবে না। যতদিন বাংলা ভাষাভাষী আছে, যতদিন বাংলাদেশের মানুষ আছে, ইনশাল্লাহ আমরা এই আমাদের সংস্কৃতিকে ধরে রাখতে পারবো। অডিয়েন্সদের উদ্দেশ্যে আমার একটা কথাই, আমরা সব ধরনের গানই শুনি, এজ এ বাংলা বাঙালি বা বাংলাদেশি হিসেবে আমরা হিন্দি গানও শুনি, আমরা ব্যান্ডের গানও শুনি, আধুনিকও শুনি, কিন্তু লোকগানটাকে আমরা ধারণ করে শুনি। আমরা যখন লোকগান শুনি তখন শুধুমাত্র কান দিয়ে শুনি না, আমরা লোকগান শোনার পরে আমরা আমরা কান দিয়ে ঠিকই গানটা ঢোকে, কিন্তু আমরা অনুধাবন করে হচ্ছে হৃদয় দিয়ে। তো এই জিনিসটা আমাদের কন্টিনিউ করতে হবে এবং অবশ্যই যদি আমি আমার শেকড়কে ভুলে না যাই, যদি আমার শেকড়কে আমি মনে রাখতে চাই, যদি আমার পূর্বপুরুষকে আমি স্মরণ করতে চাই, অবশ্যই আমাকে আমার শেকড়ে আসতে হবে। আর আমার শেকড় হচ্ছে লোকগান, আমাদের দেশের সংস্কৃতি।
একসময় শীত আসলেই বাংলার ঘরে ঘরে হরেক রকমের পিঠা বানানোর হিড়িক পড়ত। সময়ের কাছে জিম্মি মানুষ এখন সে জায়গা থেকে অনেকটা সরে এসেছে। এতে হারিয়ে যাচ্ছে আমাদের শীতকালীন নতুন ধানের পিঠার সংস্কৃতি। হারিয়ে যাওয়া বাংলার এই ঐতিহ্যবাহী সংস্কৃতি ধরে রাখতে আইওন টেলিভিশন প্রতি বছর লন্ডনে আয়োজন করে পিঠা মেলার। নতুন প্রজন্মের জন্য হলেও আইওন টিভির এমন একটি গঠনমূলক উদ্যোগ সত্যি প্রশংসার দাবি রাখে বলে মনে করেন সংশ্লিষ্ট মহল। Sheikh Mohizur Rahman Bablu, T V nineteen, London.